এদিকে এবার জুমার পর শেখ হাসিনাকে নিয়ে পরিকল্পনা বাস্তব হয়। রাষ্ট্রপতির এই পদক্ষেপে শেখ হাসিনা দেশে আসছে।
আমি খুব খুশি হয়েছি, আসিয়ার তো ফেরত আনতে পারবো না, আমি ধন্যবাদ জানাই সেই জনতাকে যারা আসিয়ার মৃত্যুর সময় শোক সহ্য করতে না পেরে এই ঘটনা ঘটিয়েছেন। এটা দরকার ছিল। পরবর্তী সময় সারা বাংলাদেশের ধর্ষকদের জন্য একটা বার্তা যে তোমাদের জন্য ঠিক এই দিন অপেক্ষা করছে।
সেনাপ্রধান এবং মোহাম্মদ ইউনূসের মধ্যে একটি গভীর রাতে বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে দুজনের মধ্যে কি আলোচনা হলো, তবে কি বাংলাদেশে এমন কোনো বড় ঘটনা ঘটতে চলেছে?
জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরে বাংলাদেশের রাজনীতিতে অভূতপূর্ব অনেক ঘটনা ঘটবে। সংক্ষেপে বললে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এটা একটা বিরাট সুখবর। এই জিনিসগুলো ডক্টর ইউনূসকে আকাশে ভাসাবে এক কথায় বললে।
রতনে রতন চেনে, ওই যে সুরে চেনে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইন্ডিয়া বুঝতে পারে নাই। ঘুম হারাম আরো হবে, because আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনতে পারেন নাই।
কিন্তু স্বাধীনতা পাইলে কি হবে? আল্লাহর মাইক দুনিয়ার মাইক, পাপ পাপ তো ছাড়ে না, আপনারাও ছাড়া পারেন না। এই শাহবাগীদের বিচার হবেই, এই শাপলা চত্বরের বিচার হবেই।
এবার ফাটা বাসে আটকে গিয়েছেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলা। আজকে ছিল সর্বশেষ ডেট, আজকের এই দিনটি হলো তাদেরকে সর্বশেষ দিন হিসাবে ধার্য করে দিয়েছিলেন সরকার।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অনেক বেশি ইম্পর্টেন্ট একটা ভিডিও আজকের ভিডিওটি। আপনারা ভিডিও থাম্বনেইল এবং ইন্ট্রোতে কিছু ভিডিও দেখেছেন যে যেই ভিডিওগুলো থেকেই কিন্তু এখন বিস্তারিত হবে, ভিডিওগুলো কিন্তু এখন একটা পর একটা চালানো হবে। বর্তমান বাংলাদেশে যেটা পরিস্থিতি আসতেছে, এই যে মানে মানে বাংলাদেশের মধ্যে এখন সবাই একটা জিনিসের দাবি করছে যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী বা বাংলাদেশের স্বরাষ্ট্র যিনি উপদেষ্টা আছে তিনি তার সঠিক দায়িত্ব পালন করতে পারতেছে না, তার পদত্যাগের দাবি করা হচ্ছে এবং এই যে মানে একটা গুজব ছড়ানো হচ্ছে যে শেখ হাসিনা নাকি আবার বাংলাদেশে আসবে, আবার প্রধানমন্ত্রী হয়ে আসবে, কারণ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশটাকে পরিচালনা করতে পারতেছে না। দর্শক, এমন আরো অনেক কথা কিন্তু আপনারা শুনতে পারবেন আজকের ভিডিওটিতে। সো আমি রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং বাংলাদেশের সম্পর্কে মানুষ কি বলতেছে সেটা কিন্তু জানতে পারবেন। সো দর্শক, আর সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু এক্সক্লুসিভ ইন্টারভিউ এবং এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিছু সংবাদ দেখে নিব।
সেনাপ্রধান এবং মোহাম্মদ ইউনূসের মধ্যে একটি গভীর রাতে বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে দুজনের মধ্যে কি আলোচনা হলো, তবে কি বাংলাদেশে এমন কোনো বড় ঘটনা ঘটতে চলেছে, সেই নিয়ে নানা জল্পনা তৈরি হয়েছে বাংলাদেশের অন্দরে। সেনাপ্রধান ও মোহাম্মদ ইউনূস গভীর রাতে বৈঠকে বসেছিলেন, খবর সূত্রের। কি নিয়ে কথা হলো দুজনের মধ্যে, তবে কি বড়সড় কোনো ঘটনা ঘটতে চলেছে বাংলাদেশের অন্দরে, এমন নানা বিষয় উঠে আসছে। আসলে বাংলাদেশের অন্তরে চলছে একাধিক জটিলতা। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া এই মুহূর্তের পরিস্থিতির মধ্যে ঢুকে গিয়েছেন। রাজনৈতিক মহলের একাংশ বলছেন তিনি ফের বাংলাদেশের সেনাপ্রধান হতে চাইছেন। আসলে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিতে তার বিরুদ্ধে চলছে একাধিক ষড়যন্ত্র।
তার সঙ্গে রয়েছেন ফয়জুর রহমান। ইউনুস এবং সেনাপ্রধানের বাহিনী যে দুভাগে বিভক্ত হয়ে গিয়েছে সেটার বলার অপেক্ষা রাখে না, কারণ কিছুদিন আগেই খবর এসেছিল সেনাবাহিনীর মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া কিছু সেনাকর্তাকে এবং সদস্যকে প্রভাবিত করার চেষ্টা করছেন। সেনাপ্রধান সেই বিষয়টি নিয়ে অবগত থাকলেও সেভাবে ব্যবস্থা গ্রহণ করেননি। ফলে সেনাপ্রধানের বিরুদ্ধে এই ষড়যন্ত্র হয়েছিল, সেটি প্রকাশ্যে আসতে দেরি হয়। এমনকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সরকারি সফরে আফ্রিকা গেলে তাকে নিকেশ করার পরিকল্পনা ছকে ফেলা হয়েছিল। একটা সেনা বিদ্রোহের আঁচ পাওয়া যাচ্ছিল। যদিও ওয়াকারুজ্জামান সেটা জানতে পেরে তিনি ঢাকা বিমানবন্দর দিয়ে দেশে প্রবেশ করেননি। এরপর সেনাপ্রধান কঠোর হয়ে সেনাবাহিনীকে বেশ কিছু বার্তা দেন। এমনকি কিছু সেনাকর্তা এবং সদস্যকে নজরবন্দি করেন সেনাপ্রধান। অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষার্থে এবং দেশের অরাজক পরিস্থিতি আয়ত্তে আনতে সিদ্ধ হস্তে ওয়াকারুজ্জামান। তার মধ্যে গোপন সূত্রে খবর, ইউনূসের সঙ্গে বৈঠক হয় সেনাপ্রধানের। কি কথা হলো দুজনের মধ্যে? পরিস্থিতি উত্তপ্ত কেনই বা হলো? তবে কি এবার সেনাপ্রধান বাংলাদেশে সেনা নামাতে চলেছেন? অন্তত বাংলাদেশকে স্থিতিশীল জায়গায় আনতে সেটা করতেও পারেন তিনি। আসলে নির্বাচন নিয়ে একটি ঠান্ডা লড়াই চলছে, সেটা বাড়তে বাড়তে এমন সিদ্ধান্ত যে কোনো মুহূর্তে নিয়ে ফেলবেন ওয়াকারুজ্জামান, বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ বাংলাদেশে ইউনূসের জমানায় যে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো নজিরবিহীন। কারণ এই প্রথম বাংলাদেশে দেখা গেল ভাষা দিবসের দিন দেশের রাষ্ট্রপ্রধান এবং রাষ্ট্রপতি একসঙ্গে শ্রদ্ধা নিবেদন করলেন না, বরং ইউনূস কিছুটা দেরি করে পৌঁছলেন। সেনাপ্রধানের এটা বুঝতে বাকি নেই যে ইউনূস কাউকে মানেন না। তবে সেনাবাহিনী আগের তুলনায় অনেকটা বেশি সক্রিয় হয়েছে। পাশাপাশি বাংলাদেশে ধীরে ধীরে কমতে শুরু করেছে অপরাধমূলক কাজ। আরো কিছুদিন সেনাপ্রধান কঠোর হাতে যদি নিয়ন্ত্রণ করেন, পাশাপাশি দ্রুত নির্বাচন করান, তবে দেশ আয়ত্তে ফিরবে, বলছেন ওয়াকিবহাল মহল।
সুতরাং কম্বিনেশনটা যদি এরকম হয়, ইউনূস সাহেব রাষ্ট্রপতি হোক বা ইউনূস সাহেবকে একটা অবস্থা, অবশ্যই রাষ্ট্রপতির অবস্থানটাই গ্রহণযোগ্য তার জন্য, এবং বিএনপি ক্ষমতায় যাবে এবং ছাত্রদের বা ছাত্র বলবো না, অভ্যুত্থানের যে শক্তি সেই দলের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করে একটা সমঝোতায় গিয়ে নির্বাচন করে দেশটাকে একটা নির্বাচিত সরকার উপহার দিয়ে দেশটাকে সুন্দরভাবে পরিচালিত করুক এই দেশের রাজনৈতিক শক্তি, সেটাই আমাদের কাম্য। এবং এটা করতে পারলে কোনো সন্দেহ নাই বাংলাদেশের রাজনৈতিক স্টেবিলিটি বা রাজনৈতিক অস্থিরতা বলতে আমরা যেটা বুঝি, পলকে সেটা শেষ হয়ে যাবে। অভ্যুত্থান যেটা হইল পতিত সরকারকে সরানোর জন্য যে অভ্যুত্থানটা হইল, সেই অভ্যুত্থানের যে শক্তিটা ছিল সেই শক্তিটা আমি দেখেছি যে আজকে বাংলাদেশ সবচেয়ে যে বড় দল তাদের যে সভানেত্রী মানে বা চেয়ারপারসন, তার প্রতি যে সম্মান প্রদর্শন করেছে এবং তাকে সম্পর্কে যখন এই আমি দেখেছি দুই হাজার চব্বিশের সশস্ত্র বাহিনী দিবসে যখন ওখানে দেখা হলো আমাদের আজকের প্রফেসর ইউনূস সাহেবের সাথে এবং দুজন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ তাহির, তারা যে সম্মান বেগম জিয়ার প্রতি প্রদর্শন করেছে তাতে মনে হইল যে এই শক্তিটা বিএনপির মতো একটা শক্তিকে খুব শ্রদ্ধা ভরে বা শ্রদ্ধার চোখে তারা দেখেছে তখন। এবং তারা এমন কথা বলেছে যে বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পেরে তারা নিজেদেরকে গর্বিত মনে করে, আমরা সেটা দেখেছি। এটার মানে হচ্ছেই মনে হয় যে ওই যে অভ্যুত্থানের যে শক্তিটা, অভ্যুত্থান ঘটানোর যে শক্তিটা, তারা বিএনপির মতো একটা শক্তির উপরে নির্ভরশীল হয়ে উঠেছিল, হয়ে উঠতো, আরও বেশি নির্ভরশীল থাকতো, এটা আমার কাছে প্রতীয়মান হয়েছিল। কিন্তু এখানে যখন ওই রাষ্ট্রপতি অপসারণ করতে গিয়ে বিএনপির পক্ষ থেকে বক্তব্য আসলো যে রাষ্ট্রপতিকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে, সেখানেই বোধহয় একটা ফাটল তৈরি হয়েছে এবং সেই ফাটলের কারণে সময়ের ব্যবধানে আমার কাছে মনে হয় আজকে সেই অভ্যুত্থানের শক্তি এবং বেশ জোরে সোরে তারা একটা রাজনৈতিক দল করে ফেলেছে। সেই রাজনৈতিক দল করে ফেললে যে কালকে তারা ক্ষমতায় যাবে আমি নিশ্চিত নয়, নির্বাচন করলে তারা ক্ষমতায় যাবে নো। কিন্তু তারা কেন এই দলটা গঠন করলো? তারা এই দলটা গঠন করছে মূলত আমার কাছে যেটা মনে হয় ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, কারণ ফ্যাসিস্ট সরকারের কর্মকাণ্ড এখনো চলমান। ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এবং ফ্যাসিস্ট সরকার যদি আবার মাথাচাড়া দিয়ে ওঠে তাহলে তাদেরকেই আক্রমণ করবে, সেটাকে রেজিস্ট করাটা হলো তাদের এখন অন্যতম লক্ষ্য। আরও লক্ষ্য আছে, এটা হলো অন্যতম লক্ষ্য, এটা তাদেরকে উৎসাহিত করছে। এবং এটা করতো না যদি নির্বাচিত এক্সিস্টিং যে দলগুলো ছিল, সবচেয়ে বড় দল বিএনপি, সেই বিএনপি যদি এদেরকে শেল্টার দিত, কন্টিনিউ করতো, তাইলে বোধহয় এরকম উদ্যোগ তারা নিত কি নিত না সেটা আমি জানি না, কিন্তু তারা অনেকখানি আশায় তাদের বুক ভরত। এখন আসি আমি যে কথা আজকে বলতে চাই, এই অভ্যুত্থানের যে শক্তিটা, সেই শক্তি কিন্তু একটা শক্তি, তারাই আজকে ডিমান্ড করতেছে ডিসেম্বরে নির্বাচন দেওয়া যাবে না, বিচারের আগে নির্বাচন করা যাবে না। তার মানে এই যে কথাগুলো বলতো তার একটা শক্তি, এবং বিএনপি একটা বড় শক্তি। আজকে নির্বাচন হোক আর এক বছর পরে নির্বাচন হোক, তারা কিন্তু নির্বাচন করলেই ক্ষমতায় যাবে এবং তাদের নির্বাচন চাওয়া সেটাও যৌক্তিক, কারণ তারা ক্ষমতা কেন্দ্রিক দল। কিন্তু এই যে অভ্যুত্থানের যে শক্তি, তারা তো তাদের নিরাপত্তা চিন্তা করে, তারা তাদের নিরাপত্তাটা যদি বিএনপির কাছ থেকে পায়, আমার কাছে মনে হয় না তারা খুব বেশি এইরকম এন্টি বিএনপি ডিমান্ড। যেমন বিএনপি বলতেছে সংসদ নির্বাচন আগে, ওরা বলতেছে স্থানীয় নির্বাচন আগে। বিএনপি বলতেছে সংস্কার মোটামুটি করে নির্বাচন, ওরা বলতেছে সংস্কার বিচার হওয়ার পর। এই লড়াইগুলো দূর করতে হবে এবং এই লড়াইগুলো দূর করার অন্যতম রাস্তা যেটা আমি দেখি সেটা হলো বিএনপির মতো বড় দল এবং এই অভ্যুত্থানের যে শক্তি, এদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং খুবই জরুরি হওয়া দরকার, খুবই জরুরি বলে আমি মনে করি। এবং সেটা যদি হয়ে যায় তাহলে কি হবে যে আন্ডারস্ট্যান্ডিং করে যদি একটা নির্বাচন করে, সেই নির্বাচনটা যখনই হোক সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে, কোনো সন্দেহ নাই। বিএনপির ভাবা উচিত এরপরে সেকেন্ড শক্তি এখন কিন্তু সেই অভ্যুত্থান বিরোধী অভ্যুত্থানের শক্তি। তো অভ্যুত্থানের শক্তির সাথে যদি একটা আন্ডারস্ট্যান্ডিং করে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে এবং অভ্যুত্থানের যে শক্তিটা তারা যদি বিরোধী দলে থাকে, বিএনপির জন্য প্লাস পয়েন্ট হলো ওই যে মাথা চাড়া দিয়ে যদি উঠতে চায় ওই শক্তি, তাহলে কিন্তু এই অভ্যুত্থানের যে শক্তিটা তারা কিন্তু রেজিস্ট করবে এবং বিএনপি যদি তাদেরকে শেল্টার দেয়, বিএনপি ভাইস ভার্সা দুইজনে মিলে যদি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ইউনাইটেড থাকে, তাহলে ইউনূস সরকার না থাকলেও কিন্তু তাদের বিচার করায় কোনো বাধা হবে না। এবং এই ফ্যাসিস্ট সরকার যদি দমন করতে পারে পার্মানেন্টলি, তাহলে সময়ের ব্যবধানে আওয়ামী লীগ নির্বাচন করুক কি করবে না তাদের ব্যাপার, কিন্তু ফ্যাসিজম বিরোধী লড়াইটা চূড়ান্ত হবে যদি এইভাবে একটা নির্বাচন করে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় থাকে। পাশাপাশি যদি ইউনূস সাহেবকে একটা সম্মান দিয়ে রাষ্ট্রপতির মতো পদে রাখা যায় তাহলে তো সোনায় সোহাগা। তাতে দেশটা এমন একটা রাজনৈতিক শক্তিটা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াবে যে এই শক্তিকে সবাই গুরুত্ব গুরুত্ব দিবে।
আমি সারা জীবন মবের বিরোধিতাকারী, বাট জীবনে প্রথম একটা মবের পক্ষে আমার অবস্থান নিলাম।
তবে আমরা চাই আমাদের আমজনতার জন্য এই মবের কর্মকাণ্ড ঘটাইতে না হয়। রাষ্ট্রের পুলিশ, রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী সরকারি দায় দায়িত্ব নিয়ে এরকম ঘটনা ঘটাবে। আমি খুব খুশি হয়েছি। আসিয়ার তো ফেরত আনতে পারবো না, তার যারা ধর্ষক আছে এদেরকে তো চাইলে আর কালকে আমরা ওই যে মাটির নিচে কোমর গাড়তে পারবো না, কারণ তারা জেলের মধ্যে খুবই হেফাজতে আছে। বাট এদের যে বাড়িঘর, পৈতৃক ভিটা বাটি, সম্পত্তি সবকিছু আমরা চাইলেই তছনছ করে দিতে পারি। আমি ধন্যবাদ জানাই সেই জনতাকে যারা আসিয়ার মৃত্যুর মানে শোক সহ্য করতে না পেরে এই ঘটনা ঘটিয়েছেন। এটা দরকার ছিল। পরবর্তী সময় সারা বাংলাদেশের ধর্ষকদের জন্য একটা বার্তা যে তোমাদের জন্য ঠিক এই দিন অপেক্ষা করছে। তুমি ঘটাবা, তুমি মনে করবা আমি জেলে আছি, আমার বউ বাচ্চা বাড়িঘর নিরাপদ থাকবে, নো, নেভার। গোষ্ঠী সব আমরা রফা দফা করে দিব, এটা করা উচিত। আম সরি, বাট আমি এটার বিপরীতে আজকে অবস্থান নিতে পারি নাই। আপনার সিএমএইচে আমাদের আসিয়া যখন না ফেরার দেশে চলে গেছে, অলরেডি তাকে তার যে আদিনিবাস শ্রীপুরের সোনাইকুন্ডিতে জানাজা শেষে ছোট্ট দেহটাকে দাফন করা হয়েছে। আমার পশম দাঁড়া যাচ্ছে, চোখে পানি আসতেছে, কারণ আমার নিজের একটা মেয়ে আছে ভাই, ছোট্ট নয় বছরের ইলিয়া, নাইন ইলিয়া। আপনারা যে অংশটা দেখেন, ইলিয়া হচ্ছে আমার মেয়ের নাম। একজন বাবার কাছে তার কন্যা দুনিয়ার সবচেয়ে বড় একটা সম্পদ, যার যার অবস্থান থেকে কলিজা টুকরো সন্তান। এখন এই ঘটনা ঘটার পর যখন তাকে গ্রামের বাড়িতে নেওয়া হয়েছে, হাজার হাজার মানুষ এখানে আপনার এই জানাজায় অংশগ্রহণ করছে। এরপর এই ঘটনায় অভিযুক্ত তার যে বোনের জামাইয়ের বাড়ির, শ্বশুরের বাড়ি টাড়ি যারা আছে, এদের বাড়িতে বিক্ষুব্ধ জনতা আগুন দিয়েছে। রাত পৌনে আটটার দিকে বাড়িটি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা মনে করি যে এটা খুবই পারফেক্ট একটা সিদ্ধান্ত নিয়েছে। তবে এখানেই শেষ না, এখানে আমরা শেষ হইতে চাই না। মানে গোসা ক্ষোভ থেকে আসলে কথাগুলো আসে। আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলি না যে আমি সবসময় আইনের শাসন প্রতিষ্ঠার পক্ষে। ডক্টর ইউনূস সরকারের প্রতি আমার একটা বিশেষ আবেদন, দেখেন সংস্কার সংস্কার শব্দটা মানুষের অ্যালার্জি শব্দ কিন্তু বানাই ফেলছেন, বাট একটা কাজ করেন স্যার, ডক্টর আসিফ নজরুল, আপনি একটা কাজ করেন, আপনাকে জনতার কাঠগড়ায় কিন্তু দাঁড়াইতে হবে, এটা মনে রাখেন। আপনারা যা করছেন রাজনৈতিক দলগুলো আপনাদেরকে ছাড়বে না, বাট জনগণকে আপনারা পাশে পাবেন। একটা কাজ করেন, আসিয়ার দিয়ে যাত্রা করেন, এরকম কোনো ঘটনা করবা কোনো ধরনের ছাড় নাই, অন স্পট ঘটনা প্রমাণিত, ধরে আসো রেসকোর্স ময়দান, সারা বাংলাদেশের ক্যামেরা সেট করো, এদের নুনু লাগায় দুই তিন কেজি ইট লাগাই দাও, তারপর পুরো শরীরে লবণ মরিচ আরামসে লাগাই দাও, তারপর চিল আসবে, কাক আসবে, শকুনি আসবে, এরা বলবে আল্লাহ আমার নিয়ে যাও, কিন্তু কেউ নিবে না। সারা পৃথিবী তাকাই দেখবে এদের পরিণতি কি হয়। একটা বিচার শুধু করেন, বন্ধ হয়ে যাবে। আপনি এই লোমের আইন দিয়ে বন্ধ করতে পারবেন না স্যার।
জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরে বাংলাদেশের রাজনীতিতে অভূতপূর্ব অনেক ঘটনা ঘটবে এবং সংক্ষেপে বললে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এটা একটা বিরাট সুখবর। প্রফেসর ইউনূসের যে সংস্কার চেষ্টা, এই জন্য তার যতদিন ক্ষমতায় থাকার প্রয়োজন সংস্কার করার জন্য, দেশকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য, নানান রাজনৈতিক চাপ বা দেশি বিদেশি চাপ বা ষড়যন্ত্র উপেক্ষা করে যতদিন ক্ষমতায় থাকা উচিত ততদিন ক্ষমতায় থাকতে জাতিসংঘ মহাসচিবের এই সফর তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করবে। ডক্টর ইউনূসকে আরও টেকসই করবে, আরও শক্তিশালী করবে। হাসিনা বা অনেক নির্বাচিত সরকারের ভাগ্য জোটেনি জাতিসংঘ মহাসচিবকে বাংলাদেশে আনা, এটা সবাই পারে না। আর ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার কয়েক মাস পরেই জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে চলে আসলেন। আর জাতিসংঘের যে অ্যাক্টিভিটি, তাদের যে দৃষ্টিভঙ্গি, তাতে এই ডক্টর ইউনুস টাইপের সরকার প্রধানের সাথে একটা চমৎকার এনগেজমেন্ট হবে, এটা একেবারেই প্রত্যাশিত। সেটা হচ্ছে দর্শক, এর আগে জাতিসংঘ মহাসচিবের সফরের আগেই বাংলাদেশের রাজনীতিতে জাতিসংঘের গুরুত্ব অনেক উচ্চতায় আগে পৌঁছানো হয়েছে। কিভাবে? জাতিসংঘের পক্ষ থেকে সেনাবাহিনীকে নিরস্ত্র আন্দোলনকারীদের উপর গুলি চালাতে সতর্ক করা হয়েছিল যাতে গুলি না চালায়, চালালে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে সুযোগ সুবিধা পাওয়ার রাস্তা বন্ধ করে দেওয়ারও হুমকি দেওয়া হয়। এর মানে বাংলাদেশের যে পট পরিবর্তন, তাতে জাতিসংঘের একটা ভূমিকা ছিল। এবং হাসিনার যে গণহত্যা, আওয়ামী লীগের যে গণহত্যা, তার তদন্ত প্রতিবেদনও জাতিসংঘ মহাসচিব আসার আগেই তারা পাবলিশ করেছে মানবাধিকার কমিশনের ফ্যাক্ট ফাইন্ডিংস মিশন। এই বিষয়গুলো বাংলাদেশের রাজনীতিতে জাতিসংঘকে অনেক বেশি প্রাসঙ্গিক করেছে, প্রাসঙ্গিক করে গ্রাউন্ড তৈরি করে তারপরে প্রফেসর ইউনুস এসেছেন। দেখেন, জাতিসংঘ অনেক ক্ষেত্রে প্রাসঙ্গিক না, অনেক ক্ষেত্রে কাজ করতে পারে না, জাতিসংঘের অনেক লিমিটেশনস আছে। যেমন হাসিনা ক্ষমতায় থাকতে হাসিনাই জাতিসংঘকে তেমন গুনত না, ওবায়দুল কাদের জাতিসংঘ জাতিসংঘের কার্যকারিতা নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করতেন এবং জাতিসংঘ নখদন্তহীন বাঘ এরকম কথাবার্তা বলতেন যে এদের কিছু হয় না, এরা কিছু করতে পারবে না। হ্যাঁ, অনেক ক্ষেত্রেই পারে না, জাতিসংঘের কোনো নিজস্ব পুলিশ ফোর্স বা আর্মি ফোর্স নেই, তাদের সিস্টেমেটিক অনেক লিমিটেশনস আছে, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক অঘটন ঘটাতে পারে বা অনেক বড় কিছু করতে পারে। তো বাংলাদেশের রাজনীতিতে তারা অলরেডি বড় কিছু করার সক্ষমতা, গ্রাউন্ড তৈরি করেছে। এখন ডক্টর ইউনূসের সাথে সফরে এসেছে, রোহিঙ্গা সংকট সমাধান আরও নানান বিষয়ে যথেষ্ট ডেভেলপমেন্ট হবে, যার ফলে ডক্টর ইউনূসকে আরো টেকসই করবে জাতিসংঘ মহাসচিবের এই সফর। হ্যাঁ, সফর শেষে কি হয়, কাদের সাথে বৈঠক করেছেন, কি কি বলেছেন বা কোনো স্টেটমেন্ট দিয়েছেন কিনা, এগুলো আমরা আলোচনা করবো। কিন্তু তার সফরের শুরুতেই বলতে চাই ডক্টর ইউনূসের জন্য একটা বিরাট সুখবর। ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে বিএনপি বা ভারতের যে চাপ, বা আওয়ামী লীগের যে চাপ, সেই চাপকে প্রশমিত করতে বা চাপ মোকাবেলা করতে জাতিসংঘ মহাসচিবের এই সফর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই সফরের পরপরই মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের চীন সফর, এই জিনিসগুলো ডক্টর ইউনূসকে আকাশে ভাসাবে এক কথায় বললে। এবং জুনের দিকে দেখবেন যে বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট আসছে বাংলাদেশে, তখন মানুষ ডক্টর ইউনূসকে চাইবে এবং বিএনপির যে নির্বাচন চাই নির্বাচন চাই জিকির, এগুলো শুনলে জনগণ আরো বেশি বিরক্ত হবে। অতএব এই সফরটা বাংলাদেশের রাজনীতিতে জাতিসংঘ মহাসচিবের এই বাংলাদেশ সফর বাংলাদেশের রাজনীতির মোড়ই ঘুরিয়ে দিতে পারে। দেখবেন ওই যে বিএনপির যে নির্বাচন নির্বাচন জিকির, এগুলোর পক্ষে জাতিসংঘের মহাসচিব কিছু বলবে না।
দর্শক, আমাদের এই প্রতিবেদনগুলো দেখার পর আপনাদের মন্তব্য কি সেটি কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। এবং এই যে সমস্ত প্রতিবেদনের কথা শুনলেন এবং যেই সমস্ত কাহিনী নিয়ে বর্তমান বাংলাদেশের মধ্যে ওলট পালট হচ্ছে, সমালোচনা হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ করার আগে বরাবরের মতো একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর আপনি যদি ইতিমধ্যেই আমার একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।